Chuchu TV.
গল্পের আসর।
স্কটসডেলের শান্ত সাবার্বে থাকত একটা ছেলে যার নাম ছিল চাচা।
সিংহের মতো শক্তিশালী হতে হবে।
চাচার একটা বদ অভ্যেস ছিল, সে বড্ড বেশি টিভি দেখত। তার টিভি দেখা নেশা হয়ে গিয়েছিল। তাই নিয়ে তার মায়ের ভীষণ চিন্তা ছিল।
চাচা, তুমি আজকাল কিন্তু বড্ড বেশি টিভি দেখছো। চটপট উঠে পড়ো, তোমার কিন্তু এক্সারসাইজ করাও দরকার। আমি কিন্তু সিরিয়াসলি বলছি।
মা, ছেড়ে দাও না।
আমি কিন্তু তোমায় সিরিয়াসলি কথাটা বললাম, তুমি কথাটা বুঝলে না। টিভিটা এখনই বন্ধ করো, আমাকে যেন আবার বলতে না হয়।
তবে তবে
টিভিটা এখনই বন্ধ করো, যদি না তুমি শাস্তি পেতে চাও।
ঠিক আছে, এভাবে আর চেঁচিও না। এই বন্ধ করে দিয়েছি, খুশি?
ভালো। শোনো, সবকিছুর একটা সময় আছে আর সবকিছুর একটা লিমিট আছে। এবার জুতো পরে নিয়ে বাইরে গিয়ে খেলো।
ঠিক আছে,
চাচা তার ভিডিও গেম কনসোলটা নিয়ে নিজের পকেটে পুরে নিল আর পায়ে জুতো পরে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমি খেলতে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসব।
সাবধানে থেকো কিন্তু।
যখন চাচার বাবা অফিস থেকে বাড়ি ফিরছিলেন, তিনি দেখলেন চাচা গাছের তলায় বসে ভিডিও গেম খেলছে।
এই দেখো, আমি বাড়ি এসে গেছি।
অফিসে সব ঠিক ছিল?
খুব ভালো ছিল। তুমি জানো, আমি জুনিয়রকে বাড়ি ফেরার সময় দেখলাম,
হ্যাঁ, আমি ওকে বাড়ি থেকে বার করে দিয়েছি যাতে ও একটু এক্সারসাইজ করে।
কিন্তু আমি সেরকম কিছু দেখলাম না। আমি ওকে গাছের নিচে বসে ভিডিও গেম খেলতে দেখলাম।
এই রে, সত্যি আমার এই ছেলেটাকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে।
আমিও। ওর সাথে আমি ফুটবল খেলার চেষ্টা করেছিলাম।
ওকে সাইকেল চালানোর জন্য টেনে টেনে নিয়ে গেছি।
কিছুতেই কিছুতেই আমি ওকে এই টিভি আর ওই ভিডিও গেম থেকে সরাতে পারছি না।
যখন চাচার মা বাবা কথা বলছিলেন, তারা পাশের বাড়ির উঠোন থেকে চেঁচামেচির আওয়াজ পেলেন। চাচার মা জানলা দিয়ে দেখলেন যে সেখানে কয়েকটা বাচ্চা খুব আনন্দ করে খেলছে। তিনি দেখলেন চাচা বাইরে দাঁড়িয়ে তাদের খেলা দেখছে।
ওইভাবে কি দেখছো?
মনে হয় নতুন প্রতিবেশী এসেছে, তাদের চারটে বাচ্চা আছে। দেখো ও কিরকম ওদের খেলতে দেখছে।
আশা করি এবারও অনেক বন্ধু পাবে বাইরে খেলার জন্য। এখন আমরা দাঁড়িয়ে দেখি ও কি করে।
চাচা দাঁড়িয়ে দেখছিল অন্যরা খেলছে বাস্কেটবল আর ফুটবল। বাচ্চাগুলো খুব আনন্দ করে খেলছিল। চাচারও খেলতে ইচ্ছে করল, তবে চাচা আগে কখনো এই খেলাগুলো খেলেনি, তাই সে জানত না কি করে খেলতে হয়। প্রতিদিন চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বাচ্চাগুলোর খেলা দেখত। তারপর একদিন বাচ্চাগুলো দেখল যে চাচা তাদের খেলা দেখছে। তারা চাচার কাছে এসে তার সঙ্গে আলাপ করল আর চাচাও নিজের পরিচয় দিল।
আলাপ হয়ে ভালো লাগলো চাচা। আমাদের সাথে খেলতে চাও?
হ্যাঁ, তবে আমি খেলাগুলো খেলতে জানি না, আগে এগুলো কখনো খেলিনি।
কোনো অসুবিধা নেই, চলে এসো, আমরা তোমাকে খেলার নিয়ম শিখিয়ে দেব।
ঠিক আছে।
চাচা বাকিদের সঙ্গে খেলায় যোগ দিল আর সেই সব খেলাগুলো খেলতে শিখে গেল।
বাহ, এটা তো বেশ মজার খেলা। আমি কখনো ভাবিনি খেলতে এত মজা হয়। আগে কখনো এত মজা পাইনি। আমার খুব আনন্দ হচ্ছে। তোমাদের thanks.
You are welcome. আমরাও তোমার সঙ্গে খেলে খুব খুশি চাচা।
সেই দিন থেকে চাচার টিভি দেখা আর ভিডিও গেম খেলার নেশা উধাও হয়ে গেল। আর তারপর থেকে সে কখনো বন্ধুদের সঙ্গে খেলার সুযোগ ছাড়ত না। চাচা খুবই দুষ্টু একটা ছেলে। সে সব সময় একা একাই ছোটাছুটি করতে পছন্দ করত, যে কারণে তার মা খুবই চিন্তায় থাকতেন।
চাচা, তোমার একা একা এদিক ওদিক ঘোরা ঠিক হচ্ছে না, তুমি হারিয়ে যেতে পারো। তুমি সব সময় আমার কাছাকাছি থাকবে, ঠিক আছে?
ওহ মা, তুমি কত চিন্তা করো।
চাচার মা চাইতেন সে যেন সবসময় সাবধানে থাকে, কিন্তু চাচা প্রতিদিনই সেই সব কথা ভুলে গিয়ে একা একাই ঘুরতে বেরিয়ে পড়ত।
চাচা, তুমি এদিকে চলে এসো।
একদিন চাচার শিক্ষিকা মিস ডরথি সব বাচ্চাদের কিছু কাজ দিলেন বাড়ি থেকে করে নিয়ে আসতে।
বাচ্চারা, আজ তোমাদের কাজ হলো বাড়ি গিয়ে তোমাদের বাবা মার ফোন নাম্বারগুলো মুখস্থ করা, যাতে তোমরা যদি কখনো হারিয়ে যাও তাদের ফোন করতে পারবে আর কোথায় আছো সেটা বলতে পারবে।
সব বাচ্চারা বাড়ি ফিরে তাদের মা বাবার ফোন নাম্বারগুলো জেনে নিল।
4 1 5 3।
চাচা যদিও তার মা বাবার ফোন নাম্বার নেওয়ার ব্যাপারে মাথাই ঘামাল না, তার বদলে সে তার নতুন গাড়ি নিয়ে খেলতে শুরু করল।
বুম বুম।
তার কিছুদিন পর চুচু আর চাচা একদিন পার্কে খেলছিল। ঠিক সেই সময়ে চাচা দেখতে পেল একটা বেলুন উড়ে যাচ্ছে। সে সঙ্গে সঙ্গে ওটার পিছনে ছুটতে শুরু করে দিল।
ওহ দেখো, একটা বেলুন। আমি ওটা ধরতে যাচ্ছি।
ফিরে এসো চাচা।
কিন্তু চাচা চুচুর কথাই শুনল না। সে বেলুনের পিছন পিছন ছুটতে শুরু করল, এমনকি সে খেয়ালও করল না যে সে কোথায় যাচ্ছে।
আমি ওই বেলুনটা ধরতে যাচ্ছি।
কিছুক্ষণ পর চাচা বুঝতে পারল যে সে পথ হারিয়েছে।
এটা কোথায় এলাম? এই রাস্তাটা তো অচেনা লাগছে। আমি এখানে আগে এসেছি বলে মনে হচ্ছে না।
চাচা ভয় পেয়ে গেল। তখন সে একটা গাছের তলায় বসে কাঁদতে লাগল।
এখন যদি মাকে ফোন করতে পারতাম, কিন্তু আমি তো মায়ের ফোন নম্বরও জানি না।
চুচু এদিক ওদিক দেখতে লাগল, কিন্তু চাচাকে কোথাও খুঁজে পেল না। ভাগ্য ভালো সে তার কাকিমার বাড়ির খুব কাছেই ছিল এবং সে সেখান থেকে তার মাকে ফোন করে জানালো।
হ্যালো মা, আমি চুচু।
সব ঘটনা শুনে চুচুর মা তক্ষুনি গাড়ি নিয়ে বেরোলেন। যখন তিনি পার্কে এলেন, চুচু গাড়িতে উঠল আর তাকে বলল কোথায় শেষবার চাচাকে সে দেখেছিল।
চাচা এই রাস্তা দিয়ে ছুটে গিয়েছিল।
তাহলে ওইদিকেই ওকে খুঁজে দেখা যাক।
গাড়িটা হর্ন দিতে দিতে ধীরে ধীরে রাস্তা দিয়ে এগোতে লাগল। চাচা সেই হর্নটা চিনতে পারল।
এটা তো আমাদের গাড়ি মনে হচ্ছে। মা নিশ্চয়ই কাছাকাছি রয়েছে।
চাচা উঠে দাঁড়ালো আর গাড়ির দিকে তাকিয়ে চিৎকার করতে লাগল।
মা, চুচু, আমি এখানে।
চাচার ভাগ্য ভালো যে তার মা আর চুচু তাকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেল।
মা, ওদিকে দেখো, ওই তো চাচা।
ওহ, যাক, বাঁচা গেল।
তখন চাচা চুচু আর তার মাকে দেখে খুব খুশি হল। সে তাদের দুজনকেই শক্ত করে জড়িয়ে ধরল।
তোমাদের দেখে খুব ভালো লাগছে। আমি সত্যিই ভয় পেয়ে গেছিলাম।
আমরা তোমায় দেখে খুব খুশি হয়েছি চাচা।
চাচা কথা দিল যে সে আর কখনো একা একা কোথাও যাবে না। সে তার মায়ের ফোন নাম্বারটা জেনে নিল, যাতে সে আবার কখনো হারিয়ে গেলে তাকে ফোন করতে পারে।
4 1 5 3।